এক পলকে একটু দেখা।
দরজার ওখানে কি আছে? আরে বল না, তুই কি বলছিলি বল। আমি বলছিলাম যে
শোন, তাড়াতাড়ি নিচে আয়, অতিথিরা চলে এসেছেন।
মনে হচ্ছে আরো অতিথি এসে গেছে, চ আমরা গিয়ে দেখি। আয়।
দেখ, ফাইনালি এসে গেছে। ও মা, এসে গেছে, এসে গেছে। কাঞ্চন, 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 কাঞ্চন।
নিধি, সাবিত্রী, সাদিয়া, এত দেরি করলে কেন তোরা আসতে?
আরে বাবা, তাতে কি হয়েছে?
আমি তাই খুঁজি তোমায় কোথায়।
আচ্ছা বাবা, অনেক কৃতজ্ঞ করেছেন, অনেক ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য।
আরে কাঞ্চন, তোদের বাড়ি তো খুবই সুন্দর।
চল ভেতরে চল, সব কথা এখানেই বলবি নাকি তোরা?
চল চল চল।
শ্যাম বাহাদুর।
হ্যাঁ আসছি দিদিমণি।
ওদের ঘরে এই ব্যাগগুলো পৌঁছে দাও।
হ্যাঁ ঠিক আছে।
আয়, সবার সাথে আলাপ করিয়ে দিই। ইনি হলেন পিঙ্কির মামা।
হাই মামা।
হাই মামা বাবু।
হাই। আর ইনি মামি, তাই না?
তুই কি করে বুঝলি?
দেখেই বোঝা যাচ্ছে, দুজনকে দেখে এরম মনে হয় যেন দুই শরীর এক আত্মা। আর মামা মামি, সত্যি আপনাদের দুজনের জুটি খুব ভালো লাগছে।
বেঁচে থাকো।
ভালো থাকো। কত সংস্কারী।
কিন্তু এদের মধ্যে তো কোনো সংস্কারই নেই। সে ছোট হোক বা বড় হোক, সবাইকে খালি হাই হাই বলে।
মামা মামি, আপনারা ওর প্রণাম করা নিয়ে এত বেশি খুশি হবেন না। ও তো প্রণাম করছে এর জন্য যাতে নিজেকে আমাদের থেকে ভালো প্রমাণ করতে পারে। এক মিনিট দাঁড়ান, আমি ওর ব্যাগটা খুলেই দেখাচ্ছি, সব সত্যি সবার সামনে বেরিয়ে পড়বে।
এই, আমার ব্যাগে একদম হাত দিবি না।
আরে অন্যদের সাথেও আলাপ কর। এটা হলো গুড্ডি দিদি।
হ্যালো। নমস্কার।
ইনি আমার পিসি আর পিসে মশাই।
হাই।
হাই
হাই পিসে মশাই।
নমস্কার।
চলো এখান থেকে। আর ইনি ইনি হলেন পিঙ্কির মা আর আমার জেঠিমণি।
হ্যালো কাকিমা।
ভালো থেকো। যা, পিঙ্কি আর সুমনের কাছে নিয়ে যা।
আরে হ্যাঁ, সুমন কোথায়?
ওরা ওদের ঘরেই আছে। চল
চল চল যাই। হ্যাঁ যাই, বাই মামা বাবু।
চল চল যাওয়া যাক, বাই।
কি হলো, কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ আসছি।
কি হচ্ছিল?
কিছু না, এই দেখো না, রাম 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 রাম। মা সীতার এই দেশে এই আধুনিক মেয়েদের যখন এভাবে হাঁটতে দেখি না, তখন খুব কষ্ট হয়।
ও হো হো হো, কষ্ট তো দেখতেই পাচ্ছি।
না না, ওরা যখন বলে হাই আর আমার মন বলে হায়, কান্না পেয়ে যায় আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি।
আরে না, আমি মানে, আরে এই।
আরে সুমন, দরজাটা খোল।
সুমন, দরজাটা খোল। হায় আল্লাহ, ও ঘরের মধ্যে লুকিয়ে কি করছে? লুকিয়ে সবাই কি করে যেটা দেখিয়ে করতে পারে না? সুমন, দরজাটা খোল।
আরে আরে সুমন, দরজাটা খোল। আরে সুমন, দরজাটা খোল।
সুমন, সুমন বেরো না।
কি করছিস?
আরে কি করছিস? হাই সুমন। হাই।
এসে গেছিস তোরা? ভেতরে আয়।
ওয়াও, হুম, ওয়াও, দেখ।
সুমন, কেমন আছিস তুই?
ভালো আছি।
আচ্ছা, তাহলে মুখটা কেন ওরকম করে আছিস?
না তো।
আরে অন্ধ, তোর ওকে রোগা মনে হচ্ছে? বিয়ে বাড়িতে খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
এই তুই চুপ কর, কিছুই তো বুঝিস না।
এবার তোরা নিজেদের কথা ভাব। এখন তো তোরাও বিয়ে বাড়িতে আছিস, তোদেরও বিয়ে বাড়ির ভোজ খেতে হবে।
আচ্ছা আচ্ছা। আরে কাঞ্চন, মা কোথায়? ওনার সাথে দেখা করতে খুব ইচ্ছা করছে।
আর এই মাও তোমাদের সঙ্গে দেখা করার জন্য উতলা হয়েছিল, তাই সব কাজ ছেড়ে তোমাদের কাছে চলে এলাম। কেমন আছো?
Hello aunty.
ভালো থেকো। আর বলো, সফর কেমন ছিল? আসতে কোনো অসুবিধে হয়নি তো?
না না আন্টি, আমরা ভীষণ আনন্দ করে এসেছি।
বেশ ভালোই হয়েছে। আরে কেউ আমার সঙ্গে ওদের আলাপ করাও। হ্যাঁ হ্যাঁ।
আম্মা, এরা সবাই আমার কলেজের বন্ধু।
হাই ঠাম্মা।
হাই। আরে হ্যালো হ্যালো।
কিরে নিধি, কেমন লাগলো?
কাদম্বরী, ওদের চিৎকারে এবার বোঝা যাচ্ছে যে বাড়িতে একটা অনুষ্ঠান। হ্যাঁ সে তো ঠিকই।
হ্যাঁ ঠাম্মা, আপনি শুধু দেখতে থাকুন, আমরা খুব মজা করবো, আনন্দে ভরিয়ে দেব।
আমিও। আস্তে আস্তে, বাবা শুনতে পেলে চলে আসবে। ও হো, তুমি কেন ওনাকে আমাদের মধ্যে নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, তোমরা হাত মুখ ধুয়ে নাও, আমি খাবারের ব্যবস্থা করছি। চলো।
বাই।
বাই।
এই হ্যান্ডসাম বয়েজগুলো কারা? ওদের সাথে পরিচয় করালি না তো?
এরা তোদের দাদার মতন।
আচ্ছা, ও তাহলে ইনি তোর দাদা?
চল তোদের সাথে আলাপ করিয়ে দি। কার্তিক দাদা, চল চল। বন্ধুরা, এ হলো আমার কার্তিক দাদা।
হ্যালো।
হ্যালো
হাই।
দাদার থেকে ছোট আর আমার থেকে বড় করণ দাদা।
হ্যালো।
হ্যালো,
আর দাদা, এই হলো আমার বন্ধুরা।
আরে দেখ তো কি সুন্দর হাইট না, আর ব্লু শার্টে তো আরো বেশি হ্যান্ডসাম দেখাচ্ছে।
আরে ছাড় না, ছোট ভাইকে দেখ কত কিউট।
হায় আল্লাহ, আমি তো মরে গেলাম। কি দারুণ পার্সোনালিটি দুজনের। আমি ভাবছি যে কাকে বাঁচি।
আমরা এক মিনিটের মধ্যে আসছি।
কিরে, থমকে গেলি তো দেখে?
না, ও ওনারা গেলেন না এই জন্য।
আমার দাদারা এতটাই স্মার্ট। আসলে দাদাটা কার? স্মার্ট তো হবেই না।
প্লিজ কাঞ্চন, এত বড়াই করারও কিছু নেই। তাছাড়া এতটাও স্মার্ট নয় তোর দাদারা,
আচ্ছা,
বেকার।
আর তার জন্য ওদেরকে দেখে খাওয়া দাওয়ার কথাই ভুলে গেলি।
আরে হ্যাঁ
আরে হ্যাঁ রে, আমাদের তো খুব খিদে পেয়েছিল। চল চল।
চল খাবারের ওখানে যাই।
হ্যাঁ, চল চল চল।
হ্যাঁ চল।
আরে ছোট কর্তা, কর্তা বাবু এটা ধরো, গিন্নিমা এটা খাওয়ার জন্য দিয়েছে।
মা তোমাকে ধন্যবাদ, মা তুমি জিন্দাবাদ। সত্যি খুব খিদে পেয়েছিল শ্যাম বাহাদুর।
ছোট কর্তা, ছোট কর্তা আপনি এখানে খাবেন না, যদি কর্তাবাবু আপনাকে আমার সাথে দেখে নেয় তো আমাকে গোটাই খেয়ে ফেলবেন উনি।
আচ্ছা,
তোমরা এখানে বসে? উফ, ক্লান্ত হয়ে গেছি করণকে খুঁজতে খুঁজতে। গুড্ডি, তুই দেখ তো করণ কোথায় আছে, ওকে বল টিভিটা একটু সারাতে হবে।
কেন, কি হয়েছে পিসিমা? আজ সকাল থেকেই তুমি টিভি ঠিক করা নিয়ে খুব ব্যস্ত হয়ে উঠেছো।
গুড্ডি মা, জানো আজ রাত সাড়ে দশটার সময় টিভিতে এক নতুন সিরিয়াল শুরু হচ্ছে, যার নাম হচ্ছে স্বামী স্ত্রী আর সে। জানিস ওখানে পাঁচটা এমন জুটি আছে যেখানে একটা জুটি পূজা আর বিজয়েরও আছে।
আচ্ছা,
আর শুনলাম ওনা নাকি একটা বাচ্চাকেও সামলাবে। দারুণ মজা হবে না দেখতে?
আরে গুড্ডা, তুই একটা মাত্র কাজ ভালো করেছিস। হ্যাঁ, আরে গুড্ডি কাজ ছাড় আর গিয়ে টিভিটা ঠিক করা, কেবলটাও ঠিক করিয়ে নিবি।
হুম,
হ্যাঁ
হ্যাঁ দিদা, এক্ষুনি করছি।
কবে থেকে অপেক্ষা করছি এটার জন্য।
এই নে করণ।
এই পাথর আর এইভাবে উদাসীনতা থেকে তোর উদাসীনতা কম হবে না করণ, বরং আরো বাড়িয়ে দেবে। বল, কি বলতে চাইছিলি তুই ছাদে? আর তার জন্যই তোর এই অবস্থা, তাই না?
সুমন, ওই আমি আমি করণকে করছিলাম, তুমি কি জানো ও কোথায়?
না তো, আমি জানি না।
না, ওই আমার মনে হলো বোধহয় তোমাকে বলে গেছে।
কই, আমি উদাস নই তো? আমি তো শুধু শ্যামলির কথা ভাবছিলাম। ওর ওপর এইভাবে চেঁচানোটা আমার ঠিক হয়নি। সামান্য একটু রঙই তো গায়ে লাগিয়ে দিয়েছিল, আর এইটুকু ব্যাপারের জন্য আমি ওকে কষ্ট দিলাম। হুম, তাহলে এই ব্যাপার। আচ্ছা, তুই শ্যামলিকে ভালোবাসিস? না দাদা, শ্যামলিকে ভালোবাসবো? আমি তো এটা ভাবতেও পারি না। তাহলে কাকে ভালোবাসিস? মানে কে সেই ভাগ্যবতী মেয়ে যাকে আমার ভাইটা মন দিয়েছে? কারণ ভালোবাসা হচ্ছে ঠিক ফুলের গন্ধের মতন, যাকে শত চেষ্টা করলেও লুকিয়ে রাখা যায় না। আর তোর চোখে আমি ওই ভালোবাসা স্পষ্ট দেখতে পাচ্ছি। এবার আমাকে বল, কে ওই লাকি গার্ল?
একটা কথা জিজ্ঞেস করি, তুমি তুমি আমাকে আমাকে খারাপ ভাববে না তো?
হ্যাঁ বলো।
তুমি কি তুমি কি তুমি কি করণকে ভালোবাসো?